শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ বহুদিন পর আপনাদের সামনে একটা গল্প উপস্থাপন করতে আসলাম। কাহিনী নিশীথের অদ্ভুত রাত। বাইরে তখন গভীর রাত, বাতাসে ঝড়ের গর্জন আর জানালার কাঁচে বৃষ্টির ঝাপটা যেন একসাথে মায়াবী পরিবেশ তৈরি করেছিল। বাড়ির ভেতরে আমি বসেছিলাম একটি পুরনো বইয়ের পাতায় ডুবে। ঠিক সেই সময় হঠাৎ জানালায় শব্দ হলো, টোকা পড়ল। প্রথমে মনে হলো হয়তো বাতাসে কোনো কিছু আছড়ে পড়েছে, কিন্তু যখন দ্বিতীয়বার টোকা পড়ল তখন আর উপেক্ষা করতে পারলাম না। আমি ধীরে ধীরে জানালার কাছে গিয়ে পর্দা সরিয়ে দিলাম। ম্লান আলোয় দেখতে পেলাম বাইরে একজন মানুষ দাঁড়িয়ে আছে। তার কোট ভিজে বৃষ্টিতে চেপে গেছে আর মাথায় হ্যাট। তবে তার চোখ দুটো যেন অন্ধকারে জ্বলজ্বল করছিল। আমি একটু দ্বিধায় পড়লাম, এত রাতে এই অচেনা মানুষ এখানে কেন? তবু কৌতূহল কাটাতে জানলার পাল্লা খুললাম। কে আপনি? প্রশ্নটা ছুঁড়ে দিলাম। অচেনা মানুষটি এক ধাপ এগিয়ে সামনে এসে বলল, তুমি আমাকে চেনো না, তবে আমি সেই ব্যক্তি যে তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটি আজ তোমার হাতে তুলে দিতে এসেছি। আমার কপালে ভাঁজ পড়ল। আমার জন্য? কিন্তু আমি তো আপনাকে চিনি না। সে কিছু বলল না, বরং তার ব্যাগ থেকে একটি বই বের করে আমার দিকে বাড়িয়ে দিল। এই বইটি তোমার জন্য, এটা পেলে তোমার জীবন বদলে যাবে, কিন্তু এর নিয়ম মেনে চলতে হবে। বইটির দিকে তাকিয়ে আমি হতভম্ব হয়ে গেলাম। এটি পুরনো চামড়ার বাঁধাই করা, চারদিকে অদ্ভুত সোনালি নকশা। এর গায়ে লেখা, তোমার জীবন তোমার নিয়ন্ত্রণ।
এই বই আমার কি কাজে আসবে আমি জানতে চাইলাম। সে বলল, এটি তোমার গল্পের বই। প্রথম থেকে শুরু করে আজ পর্যন্ত যা ঘটেছে সব এই বইয়ে লেখা আছে, আর যা এখনো ঘটেনি তার জন্য পৃষ্ঠাগুলো ফাঁকা রাখা হয়েছে। তবে একটাই নিয়ম, তুমি যা করবে তাই সেখানে লেখা হবে। আমার বিস্ময়ের সীমা রইল না। এতক্ষণ যেন একটি স্বপ্নে ছিলাম। বইটি হাতে নিয়ে কিছু বলতে যাব, তখন ওই লোকটি ধোঁয়ার মতো মিলিয়ে গেল। আমি বইটি খুলে দেখতে শুরু করলাম। প্রথম পৃষ্ঠায় বড় বড় অক্ষরে লেখা, এটি একটি জাদুকরী বই। যা ঘটেছে তা লিখে রেখেছে, যা ঘটছে তা তোমার কাজের ফল, আর যা ঘটবে তা তোমার সিদ্ধান্তের উপর নির্ভরশীল। পাতা উল্টিয়ে দেখতে শুরু করলাম। প্রথম কয়েকটি পৃষ্ঠা আমার ছোটবেলার ঘটনার স্পষ্ট বর্ণনা দিচ্ছে। জন্মদিনে আমার প্রথম সাইকেল পাওয়া, স্কুলের প্রথম দিনের স্মৃতি, সব যেন জীবন্ত হয়ে উঠেছে। কিন্তু হঠাৎ একটি পৃষ্ঠায় এমন একটি ঘটনা দেখা গেল যা আমি ভুলে গেছিলাম। আমার জীবনের এক কঠিন মুহূর্ত, যেখানে আমি একটি বড় সিদ্ধান্ত নিতে গিয়েছিলাম। সেই সিদ্ধান্ত নেওয়ার আগেই আমি পিছিয়ে গিয়েছিলাম। বইটি সেই মুহূর্তে থেমে গেছে। আমি তখনই বুঝলাম, এই বই শুধু অতীতের গল্প নয়, এটি আমাকে নূতন করে ভাবতে শেখাবে। রাতের পরের সকাল, রহস্যময় ব্যক্তির পুনরাবির্ভাব। সকালবেলা ঘুম থেকে উঠে আমি দেখতে পেলাম বইটি ঠিক তেমনই পড়ে আছে। তখন আমি এটি নিয়ে আরও কৌতূহলী হয়ে পড়লাম। অফিস যাওয়ার আগে আমি বইটি নিজের ব্যাগে রেখে দিলাম। কর্মক্ষেত্রে পৌঁছে যখন আমি কাজ করছিলাম, তখনই বইয়ের পাতা হঠাৎ নিজের থেকে খুলে গেল। তাতে লেখা হলো, তোমার সামনে আজ একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসবে। তুমি যা করবে তা তোমার ভবিষ্যৎ নির্ধারণ করবে। এই লাইন পড়ে আমি একটু বিচলিত হলাম। কি হতে যাচ্ছে তা জানা ছিল না। কিন্তু দুপুরের মধ্যেই এক সহকর্মী আমার কাছে সাহায্য চাইল।
তার প্রস্তাবটি ঝুঁকিপূর্ণ ছিল, কিন্তু আমি তার পাশে দাঁড়ালাম। বিকেলের দিকে জীবনে সেই প্রথম অনুভব করলাম, আমার করা ভালো কাজের প্রতিফল যেন বইয়ের ফাঁকা পৃষ্ঠায় নিজে থেকেই লেখা হয়ে যাচ্ছে। পৃষ্ঠাগুলো আর ফাঁকা নয়, তাতে লেখা আছে, তুমি একটি বন্ধুত্ব টিকিয়ে রাখলে, এটি ভবিষ্যতে তোমার জন্য আশীর্বাদ হবে। বইয়ের পৃষ্ঠাগুলো উল্টাতে উল্টাতে আমি কুড়ি বছর বয়সে এসে থেমে গেলাম। সেই সময়টায় আমার সামনে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এসেছিল। আমি সদ্য কলেজ শেষ করে কি করব তা নিয়ে দোটানায় ছিলাম। তখনই সেনাবাহিনীতে যোগ দেওয়ার সুযোগ আসে। বইটিতে সেই মুহূর্তের কথা স্পষ্ট করে তুলে ধরা হয়েছে। আমার পরিবারের অনুপ্রেরণা, নিজের ভেতরের দেশপ্রেম এবং নতুন কিছু শেখার আকাঙ্ক্ষা আমি সেই সুযোগ গ্রহণ করলেই পেয়ে যাব। সেই দিন থেকে শুরু হয়েছিল এক নতুন অধ্যায়। সেনাবাহিনীর জীবনের প্রথম কয়েকটি বছর ছিল কঠিন। সকালবেলা কঠোর প্রশিক্ষণ, শৃঙ্খলাবদ্ধ জীবন এবং সহকর্মীদের সঙ্গে বন্ধুত্বের এক ভিন্ন রূপ। বইটি যেন সেই সব স্মৃতি পুনরায় জীবন্ত করে তুলেছিল। এক পৃষ্ঠায় লেখা, তোমার নেওয়া এই সিদ্ধান্ত শুধু তোমার জীবন বদলায়নি, বরং দেশের সেবায় তোমার অবদান একটি ইতিহাস হয়ে থাকবে। বইয়ে আমি দেখতে পেলাম সেই সব মুহূর্তের কথা যখন আমি দেশ সেবা করছিলাম, বিপদের সময় সাহসিকতা দেখিয়েছিলাম, যুদ্ধকালীন পরিস্থিতিতে আমি সহযোদ্ধাদের নিয়ে সামনে এগিয়েছিলাম। এরপর আসে সেনাবাহিনী থেকে অবসর চল্লিশ বছর বয়সে। কুড়ি বছরের কর্মজীবন শেষে আমি চল্লিশ বছর বয়সে সেনাবাহিনী থেকে অবসর নিলাম। কিন্তু তখনও আমার মনে হলো জীবন থেমে নেই। অবসরের পরে কি করা যায় তা নিয়ে আমি চিন্তা ভাবনা শুরু করলাম। ঠিক তখনই বইটি একটি নূতন অধ্যায় নিয়ে চলে গেল। সেখানে লেখা ছিল, প্রত্যেক অবসর একটি নতুন শুরুর পথ।
তোমার পরবর্তী অধ্যায় আর একজনের জীবনকে বদলে দিতে পারে। আমি নিজেকে ব্যস্ত রাখতে একটি ব্যাংকের চাকরির প্রস্তাব গ্রহণ করলাম। প্রথম দিকে মনে হয়েছিল এটি হয়তো একঘেয়ে হবে, কিন্তু বইয়ের পাতাগুলো যেন প্রতিদিন আমার জন্য নূতন কিছু লিখে রাখছিল। ব্যাংকের কর্মক্ষেত্রে আমি মানুষের সঙ্গে কাজ করেছিলাম, তাদের অর্থনৈতিক সমস্যার সমাধান করেছিলাম এবং এমন কিছু স্কিম চালু করেছিলাম যা সমাজে পরিবর্তন আনতে সহায়ক হয়েছিল। সেই সব ঘটনাও বইতে স্পষ্ট হয়ে উঠেছিল। একদিন বইয়ে একটি বিশেষ লাইন নিজে থেকেই প্রকাশ পেল, তোমার পরিশ্রম শুধু নিজেকে নয়, আরও অনেকের জীবনকে প্রভাবিত করেছে। তোমার কাজগুলো আগামী প্রজন্মের জন্য অনুপ্রেরণা। অবসর জীবন, ষাট বছর বয়স তখন। এখন আমি ষাট বছর বয়সে এসে সম্পূর্ণ অবসর জীবনযাপন করছি। বইয়ের পাতাগুলোতে তখন ধীরে ধীরে ফাঁকা জায়গাগুলো ভরাট হচ্ছে। আমি দেখতে পাচ্ছি জীবনের প্রতিটি অধ্যায় কেমনভাবে একে অপরের সঙ্গে সংযুক্ত। অবসরের এই সময় আমি পরিবারের সঙ্গে সময় কাটাচ্ছি, পুরনো বন্ধুদের সঙ্গে দেখাও করছি এবং বই পড়া, বাগান করা, এমনকি কিছু সামাজিক কাজে যুক্ত হচ্ছি। প্রতিটি দিনেই যেন নতুন অভিজ্ঞতা সঞ্চয় করছি। বইয়ের শেষের দিকে একটি বিশেষ বার্তা লেখা হলো, জীবন অবসর নেওয়ার মাধ্যমে শেষ হয় না, এটি প্রতিদিন নতুন কিছু শেখার ও অনুভব করার সুযোগ দেয়। তুমি এখন অন্যদের জীবনের গল্পে অংশগ্রহণ করেছো, আর এই গল্পই তোমার প্রকৃত উত্তরাধিকার। বইটির শেষ পৃষ্ঠাগুলো এখন ধীরে ধীরে ভরে উঠছে। তুমি যখন এর প্রতিটি অংশ দেখো তখন মনে হয় তোমার জীবন যেন এক মহাকাব্যিক গল্প। সেনাবাহিনীতে যোগদান, ব্যাংকের চাকরি এবং অবসর জীবন সবই একে অপরের সঙ্গে জড়িয়ে আছে। শেষ পৃষ্ঠায় লেখা হলো, তোমার জীবনের প্রতিটি অধ্যায় একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। এটি শুধু তোমার জন্য নয়, বরং সেই সব মানুষের জন্য যারা তোমার কাছ থেকে অনুপ্রাণিত হয়েছে। তুমি একজন সত্যিকারের পথপ্রদর্শক।
ষাট বছর বয়সে অবসর নেয়ার পর আমি ভেবেছিলাম জীবনের সবচেয়ে প্রশান্তিময় সময় শুরু হয়েছে। এতদিনের কঠোর পরিশ্রমের পরে এখন আমি পরিবারের সঙ্গে সময় কাটাবো, পুরনো স্মৃতিগুলো পুনরুদ্ধার করব। আমার সন্তানরা এখন বড় হয়েছে, প্রত্যেকেই নিজ নিজ জীবনে ব্যস্ত। আমার ভেতরে আশা ছিল তারা আমার কাছে এসে বসবে, আমার অভিজ্ঞতা শুনবে আর আমার সঙ্গ দেবে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আমি বুঝতে পারলাম বাস্তবতা এর চেয়ে অনেক ভিন্ন। শুরুতে সন্তানরা আমার খোঁজ খবর নিয়েছিল, মাঝে মাঝে ফোন করত, মাঝে মাঝে দেখা করতো এসে, কিন্তু ধীরে ধীরে সেই যোগাযোগ কমতে শুরু করলো। আমি একদিন বই খুলে দেখলাম সেখানে লেখা উঠেছে, তোমার চারপাশে মানুষ থাকলেও তারা সব সময় তোমার নিকটে থাকবে না। জীবনের একটি সময় প্রত্যেকেই নিজ নিজ পথে চলে যায়। এটি পড়ে আমি ব্যথিত হলাম। আমি মনে করেছিলাম আমার সন্তানরা আমার জীবনের সঙ্গী হবে, আমার শেষ দিনগুলোতে আমাকে সান্ত্বনা দেবে। কিন্তু বাস্তবতায় তারা তাদের কাজ, পরিবার এবং জীবনের দায়িত্বে এতটাই ডুবে গেছে যে আমার কথা যেন তাদের মনে থাকছে না। এখন আমি দিন কাটাই সম্পূর্ণ একা। বইয়ের পৃষ্ঠাগুলো প্রতিদিন খুলে দেখি, কিন্তু সেগুলো আর নূতন কিছু লিখে দেয় না, কারণ আমার জীবন এক স্থবির পর্যায়ে এসে দাঁড়িয়েছে। একদিন বইয়ের একটি লাইন নিজে থেকেই প্রকাশ পেল, তোমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা হলো একাকিত্বকে গ্রহণ করা। এটি কষ্টকর, কিন্তু এর ভেতরেই লুকিয়ে আছে তোমার শান্তি। তুমি বুঝতে পারলে নিজের সন্তানদের ওপর ভরসা করা বা তাদের ভালোবাসার জন্য অপেক্ষা করা এখন অর্থহীন। তাদের জীবনে তুমি এখন যেন অতীতের এক অধ্যায়, যা তারা ধীরে ধীরে ভুলে গেছে। আমার একাকিত্ব আমাকে ভেঙে ফেলার চেষ্টা করেছিল, কিন্তু আমি সিদ্ধান্ত নিলাম জীবন এখনো শেষ হয়নি। আমি আমার অতীতের শক্তি ও শিক্ষা ব্যবহার করে জীবনের জন্য কিছু করার চেষ্টা করব।
বইয়ের একটি পৃষ্ঠায় আমি নূতন একটি বার্তা দেখতে পেলাম। তোমার জীবন একা হলেও তোমার কাজ অন্যদের জন্য আলো হয়ে উঠতে পারে। অন্যদের সাহায্য করো এবং দেখো তোমার একাকিত্ব একটি নূতন অর্থ পাবে। তুমি ধীরে ধীরে সামাজিক কাজের সঙ্গে যুক্ত হতে শুরু করো। যারা তোমার একাকিত্বে ভুগছে তাদের সঙ্গ দিতে শুরু করো। তোমার অভিজ্ঞতা তাদের অনুপ্রেরণা ছিল। বইটির শেষ পৃষ্ঠায় একটি বিশেষ বার্তা নিজে থেকেই লেখা হলো, জীবন কেবল সঙ্গী বা পরিবারের সঙ্গে কাটানোর জন্য নয়, একাকিত্বের মধ্যেও নূতন সম্ভাবনার জন্ম হয়। তুমি একা নও, কারণ তোমার কাজ ও অভিজ্ঞতা পৃথিবীতে অন্যদের জীবন পরিবর্তন করে দিয়েছে। তোমার গল্প এখানে শেষ নয়, এটি অন্যদের অনুপ্রেরণার অংশ। আমি বইটি বন্ধ করে ভাবলাম, সত্যি তো একাকিত্ব হয়তো কষ্ট দেয়, কিন্তু এটি আমাকে নিজের শক্তি খুঁজে পেতে সাহায্য করেছে। জীবন আমাকে যা দিয়েছে আমি সেটিকেই একটা নূতন রূপে রূপান্তর করার চেষ্টা করব। আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়ল। ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ আমার সঙ্গে থেকে আমার এই কাহিনী শোনার জন্য। আশা করি আমার এই কাহিনী আপনাদের ভালো লেগেছে। আর যদি এই কাহিনী আপনাদের ভালো লেগে থাকে তাহলে বলবো আপনার সকল বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের সাথে আমার এই কাহিনী শেয়ার করে দেবেন। আর পরিশেষে বলি, নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই রকম নিত্য নতুন গল্প, কাহিনী, কবিতা পাঠ আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। ধন্যবাদ বন্ধুরা।